আচ্ছা,
রিপোর্টার রিপোর্টার দিদি এখন রিপোর্ট করছে।
রিপোর্টিং করছি না, সো যাই হোক, ইন্ট্রোটা দে
ইন্ট্রোটা দে
দে
দে।
ইন্ট্রোটা দে না, ভিডিও স্টার্ট কর, ইন্ট্রোটা দে। হ্যালো, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি শিবার চ্যানেলে, কিন্তু আমি আমি ইন্ট্রো দিচ্ছি কারণ ও এখন অবধি ইন্ট্রো দেওয়াটা ঠিক পারছে না, ও লজ্জা পাচ্ছে ইন্ট্রোটা দিতে, তাই জন্য আমি দিচ্ছি। বস কিছু বলো। কিছু বলার নেই ওর। সো এখন আমরা একটুখানি বেরিয়েছি ঘুরতে, কারণ হচ্ছে আমার মনটা ভীষণ খারাপ লাগছিল, যে ভাল লাগছিল না, যে চল কোথাও একটা ঘুরে আসি। অনেক দিন কোথাও বেরোই না, সে অনেক আগে শ্যুটের জন্য একটু একটু এদিক ওদিক বেরাতাম, এখন তো আর বেরোনোই হয় না। তাই জন্য ভাবলাম যে চল একটুখানি বেরিয়ে আসি, ঘুরে আসি আশেপাশেটা। এখন এসে জায়গাটা আমি ঠিক জানি না কি কল্যাণী হাই রোড বা কিছু এরকম একটা বলে, জায়গাটার নামটা আমার ঠিক জানা নেই, আমাকে জানতে হবে কি বলে জায়গাটার নাম, দেখি জিজ্ঞাসা করি। সেখানে কি পিছলা বস, জায়গাটার নাম কি বলো?
ওই তো লেখা আছে দেখ।
সদরহাট।
সবাই
সদরহাট, আচ্ছা আচ্ছা, ওই দূরে লেখা আছে সদরহাট জায়গাটার নাম। যাই হোক, এবার আমরা এখানে এসেছি, একটু এখানটা ঘুরবো, মানে ঘুরবো বলতে এখানে একটু দাঁড়িয়ে আছি, একটু হাওয়া বাতাস খাই, একটু দাঁড়িয়ে আছি, দুজন একটু টাইম কাটাই, একটু গল্প করি, তারপরে এখানটার পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি যে কিরকম, পুরো একদম green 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 green. এখানে কটা ছবি তুলি, ছবি তুলে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। বাইক একদম পুরনো পুরনো হেলমেট, আমাদের হেলমেটগুলোকে সবাই কিছু বলো না, দেখে কোনো কমেন্ট করো না, কিছু করো না। আমরা হেলমেট এখনো অবধি মানে বাইক কেনার পরে এটা আমরা আচ্ছা
রিপোর্টার রিপোর্টার দিদি এখন রিপোর্ট করছে।
রিপোর্টিং করছি না, সো যাই হোক, আমরা কোনো হেলমেট কিনিনি, ঠিক আছে। এই হেলমেটটা আমরা বাইক কেনার সময় গিফটে পেয়েছিলাম, মানে ফ্রি পেয়েছিলাম। আমাদেরকে বলেছিল যে বাইকের কভার নেবে নাকি হেলমেট নেবে, তো আমরা বলেছি যে না কভার দরকার নেই, হেলমেটটাই নেবো। এই হেলমেটটা আমরা পেয়েছিলাম, প্লাস ওই হেলমেটটা, হেলমেটটা একটু দেখিয়ে দে। এই হেলমেটটা হচ্ছে আমার একটা মামার হেলমেট, ওই হেলমেটটা আমি আমরা ইউজ করছি, ঠিক আছে, মামার আর লাগে না, ওটা ইউজ করছি, এখন অব্দি কিনিনি, কিন্তু আমাদের আমরা খুব তাড়াতাড়ি একটা হেলমেট কিনবো এবং তাড়াতাড়ি একটা খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে, সেই ভিডিওটা আমরা করব।
গরিব মানুষ বল।
সো এখন আমরা এই পরিবেশটা ঘুরতে এসেছি।
ভীষণ আমার আজকে খুবই মনটা খারাপ লাগছিল, ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, অনেকদিন ধরে কোথাও বেরোই না, ঘরের মধ্যে সারাক্ষণ থাকি। এবার ভাল লাগছিল না, তাই ভাবলাম যে চল ওটা কোথাও ঘুরে আসি। তা আমাদের জানকে নিলাম, এই যে আমাদের জান, আমাদের জানকে নিয়ে আমরা একদম সোজা বেরিয়ে এসেছি, একটু ঘুরছি এখানে। এখানে জায়গাটার নাম কি যেন বললি, ভুলে গেলাম আমি।
সদর।
সদরহাট। এখানে জায়গাটার নাম হচ্ছে সদরহাটটা কি কল্যাণী হাই রোডের মধ্যেই হচ্ছে এটা, তাই তো? এটা কল্যাণী হাই রোডের মধ্যেই। যেহেতু কল্যাণী হাই রোড আসছে, হেলমেট নিতেই হবে, কিছু করার নেই। আমার একদম ভালো লাগে না হেলমেট পরতে। এটা ঘুরি এখন, কটা ছবি তুলি, দাঁড়াও ছবি তুলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের এখন ফটো ফটো সব কিছু তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু বাড়ির দিকে রওনা দেবো। আমি চালাবো না, আমি পারি না চালাতে, এখন অব্দি শিখে উঠতে পারিনি। অনেকদিন ধরে বলছি শেখাতে, এখন অব্দি আমাকে শেখায়নি। যে আমি পারি না, আমি শুধু চাবি ঢোকাতে পারি আর ঘোরাতে পারি আর অন করতে পারি, এছাড়া আর কিছু পারি না। তো এখন আমরা বাড়িতে যাবো। এরকম করিস না ক্যামেরাটা, এরকম কর। হ্যাঁ, তো আমরা এখন বাড়ির দিকে যাবো। চলো যেতে যেতে রাস্তায় দেখা দেখাচ্ছি পরিবেশটা, যেতে যেতে রাস্তায় দেখাচ্ছি পরিবেশটা, চল।
দেখা হবে।